বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত সুধী সকলকে আসসালামু আলাইকুম। আশা করছি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আমাদের আজকের বিষয় হলো পঞ্চম শ্রেণীর ইংরেজি প্রশ্ন নিয়ে আলোচনা। আমাদের এখানে বা আমাদের যে জেলা বা বিভাগে যে ইংরেজি পরীক্ষাটি হয়েছে সে পরীক্ষার প্রশ্নপত্রটি আমরা সংগ্রহ করে আপনাদেরকে দেখে দেওয়ার চেষ্টা করছি। এ ধরনের প্রশ্নপত্র বা পুরো সেট আপনারা চাইলে আমাদের দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আমরা আমাদের ডিসক্রিপশন বক্সে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটি দিয়ে রাখবো, আপনারা সেখান থেকে আমাদেরকে নক করবেন। আপনারা দেখতে পাচ্ছেন এখানে যে পঞ্চম শ্রেণীর জন্য একটি প্যাসেজ দেওয়া রয়েছে। এখানে প্যাসেজটি দেওয়া রয়েছে যে it's a beautiful spring day, Maria gets up early. তো এই মারিয়ার যে গল্পটি ছিল সেই গল্পটি থেকে এখানে একটি প্রশ্নের যে প্যাসেজ বা টেক্সট বা ডায়লগ সেই বিষয়টি কিন্তু এখানে অ্যাড করা হয়েছে এবং এখান থেকে প্রশ্ন যে হবার যে বিষয়টি সেটি হলো ওয়ান টু থ্রি ফোর। এখানে এই বিষয়টি এখান থেকে এসেছে, আপনারা একটু দেখে নিন। তো এই ধরনের বিষয়গুলো আপনারা চাইলে আমাদের দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন। আমরা পুরো পিডিএফ ফাইল আপনাদেরকে দেওয়ার চেষ্টা করবো এবং পুরো সেট আমাদের এখানে যে পরীক্ষাগুলোর প্রশ্ন রয়েছে সেগুলো তো আপনারা পেয়ে যাচ্ছেন এক সেট প্রশ্ন, এবং আরও আলাদাভাবে আমরা বিভিন্ন জায়গা থেকে সংগ্রহ করে আপনাদের ছোটো সময়ের জন্য প্রশ্ন তৈরি করে রেখেছি। আপনারা চাইলে আমাদের দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে আপনারা আপনাদের কাঙ্ক্ষিত যে বিষয়গুলো বা আপনাদের ছোটো সময়ের যে প্রত্যেকটি প্রশ্ন, বিশেষ করে বারোটি প্রশ্ন, প্রত্যেকটি প্রশ্নের জন্য দুটি করে ছয়টি প্রশ্নের জন্য মোট বারোটি প্রশ্ন আপনারা আমাদের দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে পেতে পারেন। তো আমরা এখানে দেখে দেওয়ার চেষ্টা করেছিলাম পঞ্চম শ্রেণীর একটি প্রশ্ন। তো এখানে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটি দেওয়া রয়েছে, আপনারা আমাদের দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে আপনারা আপনাদের যে কাঙ্ক্ষিত প্রশ্নগুলো রয়েছে আপনারা নিতে পারেন। আমরা একটি নামমাত্র ফি নিয়ে এই বিষয়টি আপনাদেরকে দেওয়া শেয়ার করার চেষ্টা করছি। তো এখানে আমরা এক নাম্বার ওয়ান দেখতে পাচ্ছি। তো আমাদের যে প্যাসেজটি, আপনারা এই প্যাসেজটি থেকে যেভাবে পরীক্ষার প্রশ্ন হয়ে থাকে সেভাবে আমাদের পরীক্ষার প্রশ্নটি হয়েছে। একশো নম্বরের একটি পরীক্ষার প্রশ্ন। আমাদের যেভাবে বলা হয়ে থাকে যে read the passage and answer the question one two three and four, সেই বিষয়টি এখানে দেওয়া রয়েছে। আপনারা চাইলে আপনাদের কাঙ্ক্ষিত প্রশ্নগুলো নিতে পারেন। তো এ পর্যন্তই। সবার সুস্বাস্থ্য কামনা করে, আপনাদের ছোটো সময় সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। খোদা হাফেজ।